Welcome to Adobe Tech Bangla. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ক্রোমাটন্স অ্যাপটি ইনস্টল করার পর যে দুইটি অ্যাপসে পরিণত হয়ে যায়, সেকেন্ড যে অ্যাপসটি আছে অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো, সেই কাজগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আমি রানা আছি আপনাদের সঙ্গে, আশা করছি পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিশেষ করে মুখ নাড়ানো, হাত নাড়ানো, পাও নাড়ানো অথবা হাঁটা, কাজকর্ম, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কিভাবে আপনারা আপনাদের কার্টুনকে হাঁটা চলাফেরা বা কথা বলা বা হাত নাড়ানো, পা নাড়ানো এই ব্যাপারগুলো কিভাবে করবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে অ্যাপসটি অ্যাপসটি ওপেন করছি না আমি। প্রথম পার্টটি যারা না দেখেছেন তারা ডেসক্রিপশনে থাকা লিঙ্কের মধ্যে প্রথম যে লিঙ্কটি আছে সেই ভিডিওটা হচ্ছে এটির প্রথম পার্ট, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তারপর আপনাদের সুবিধার্থে আমি কিছুটা আমি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর ইউআরএল গিয়ে লিখবেন ক্রোমাটন্স। ক্রোমাটন্স লেখার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটি অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি ইনস্টল করার পর আপনাদের সামনে ঠিক এইরকম দুইটি অ্যাপস ইনস্টল হয়ে থাকবে আপনাদের ফোনে। আপনারা প্রথম পার্ট, সেকেন্ড পার্ট দুইটির কাজই করবেন। আমি সেকেন্ড পার্টটি এখন দেখাচ্ছি। প্রথম প্রথম যে অ্যাপসটি আছে সেটির কাজ আমরা প্রথম পর্বে দেখিয়েছি। এখন আমরা দ্বিতীয় যে অ্যাপসটি আছে সেটি ওপেন করছি। দ্বিতীয় অ্যাপসটি ওপেন করার পর ঠিক একই রকমভাবে প্রথম অ্যাপস ওপেন করার পর যেই যেমনভাবে আসে ঠিক এমনভাবেই দ্বিতীয় অ্যাপসটি ওপেন করলেও এখানে এইভাবেই আসবে। এখান থেকে ইন্টারফেস থেকে লেটস স্টার্টের মধ্যে আমরা ক্লিক করে দিব। লেটস স্টার্টে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক একই রকমভাবে আগের মতো করে cartoon চলে আসবে। এখানে শুধু আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কোন কার্টুনটি হাঁটা চলাফেরা কিভাবে করবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্টুনের উপরে প্লাস আইকন আর নিচে মুভ আইকন আছে। আপনাদেরকে দেখাই, যদি এই মুভের মধ্যে ক্লিক করে ধরি দেখতে পাচ্ছেন যে কার্টুনগুলো নড়ছে। প্লাস আইকনে যদি আমরা ক্লিক করি প্রত্যেকটা কার্টুনের মাথার উপর দেখেন একটা প্লাস আইকন আছে। যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে অপশনগুলো দেখা যায় এখানে, এই প্রত্যেকটা অপশন আপনারা ওলট পালট করে দেখবেন। যদি আমি সবার নিচের যেটা আছে এটা থেকে যদি আমরা ক্লিক করে এখান থেকে রানটা ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন এখানে রান যদি ক্লিক করে দিই, তারপর যদি ওকে করে দিই, দেখতে পাচ্ছেন যে কার্টুনটা কিন্তু হাঁটা চলাফেরা করছে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জের ক্ষেত্রে আমি এর আগেও দেখিয়েছিলাম, এখান থেকে আপনারা ক্লিক করবেন। এরপর ইনপুট ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আপনারা যদি আপনাদের ব্যক্তিগত কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান তো ইনপুট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। আর যদি এইখানের যে এই অ্যাপসটি আছে ক্রোমাটন্সের এই গ্যালারি থেকে দিতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন যে সাদা যেই অপশনটি আছে ব্যাকগ্রাউন্ড ওয়ান, এখানে একটা ক্লিক করব। এরপর এখান থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড আমরা চুজ করে দিব যেটা আমাদের ভালো লাগে। এখান থেকে আমরা দুই নম্বরটা, হ্যাঁ এটাই থাক, এটাকে আমরা ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি এটা আমরা চেঞ্জ করে দিলাম। কার্টুনটা হাঁটছে, এটার মধ্যে অন্য একটা cartoon দিয়ে দেখাই আমরা যে এটাকে কথা বলাবো কি করে। এখন সেকেন্ড কার্টুনটা দিয়ে দেখানোর চেষ্টা করি। আবার প্লাস আইকনে ক্লিক করলাম। এরপর যেই অপশনটা আছে এখান থেকে আমরা এটা যদি দেই, তারপর ওকে করে দিই, দেখতে পাচ্ছেন যে হাতও নাড়াচ্ছে আবার মুখটাও নাড়াচ্ছে। অর্থাৎ এই কাজগুলো আপনারা প্রত্যেকটা প্লাস আইকনে ক্লিক করবেন আর এখান থেকে সবগুলো এখানে যদি আমরা ক্লিক করি, এরপর যদি এইটা দেই, দেখতে পাচ্ছেন এখন হাতটা কেমন হয়ে যাচ্ছে। তো এরকম আপনারা প্রত্যেকটা প্লাস আইকনে ক্লিক করলে এখানে অনেক অনেক অপশন পাবেন। সেই অপশনগুলো আপনাদের মন মতো করে সাজিয়ে নেবেন, যেটা আপনাদের প্রয়োজন, একটার পর একটা একটার পর একটা এরকম দিয়ে সাজিয়ে নেবেন। এরপর এটা হচ্ছে ওয়ান স্ক্রিন, এটা হচ্ছে আপনাদের স্ক্রিন রেকর্ড করতে হবে এবং পরবর্তীতে আপনাদের আলাদা করে সাউন্ড রেকর্ড করে আপনাদের কাইনমাস্টার দিয়ে সেটিকে এডিট করে নেবেন। এই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন অথবা এন্ড স্ক্রিন অথবা I button থেকে দেখে নিতে পারেন। সেকেন্ড পার্ট ভিডিওটি করার ইচ্ছে ছিল না, এই ভিডিওটি করার কারণ হচ্ছে অনেকেই কমেন্ট বা মেইল করেন যে জানতে চান কিভাবে মুখ নড়বে, হাত নড়বে, পা নড়বে। এটা খুবই সহজ, প্লাস আইকনে ক্লিক করবেন আর আপনাদের আইডিয়া মতন আপনারা একটার পর একটা দিয়ে দেখে নেবেন। এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলের ভিডিওগুলো প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।